আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে শবে বরাতের একটা ভিডিও নিয়ে আপনাদেরকে শেয়ার করলাম। তো সবাই মোটামুটি শবে বরাতে কিছু করব না করব না বলেও অনেক কিছু করেছেন, আমরাও করেছি। মনটা খুবই খারাপ ছিল। প্রত্যেক বছর শবে বরাত হয়তো বাবার বাড়িতে করি, তো এবার করতে পারিনি যে কোনো একটা কারণের জন্য। তো নিজের সংসারে নতুন বাসা, তারপরে তো ওইভাবে কাউকে চিনি না। যাই হোক, সব কিছু মিলিয়ে দুঃখ কস্ট নিয়েই হচ্ছে জীবন। তো দেখলেন যে শবে বরাতের হালুয়ার রান্নার প্রসেসিং শুরু করে দিয়েছি। আগের ব্লগে যেরকম বলেছিলাম যে অনেক রাতে আস্তে আস্তে করে রাখবো, তো তখন প্রায় অনেক রাত, তো আমি রান্নাটা শুরু করে দিলাম। তো দেখলেন বুটের হালুয়া যেভাবে আর কি করে, তো অনেকক্ষণ ভাজার পরে আমার হাজব্যান্ড আমাকে নেড়ে চেড়ে দিল। তারপর তো ঘি গুঁড়া দুধ দিয়ে সব কিছু সুন্দর করে নামিয়েও ফেললাম। তো ওই দিন কারেন্ট খুব ঝামেলা করছিল, তো এদিকে আমি আপনাদের সাথে তেমন রান্না আর শেয়ার করলাম না, পরে আপনাদের একটু বিরক্ত লেগে যাবে। তো আমি সুন্দর করে এটাকে ডিশ আউট করে কেটে দিচ্ছিলাম মেয়েকে ডিজাইন করে, যে তুমি এরপরে এটাকে সাজাও। তো যেহেতু এখন এটা পারে মোটামুটি। তো এই যে দেখেন কারেন্ট চলে গেছে, এত ডিস্টার্ব করছিল কারেন্ট। আমি এর মাঝে গিয়ে আবার সুজির হালুয়া, মানে সুজির হালুয়াটাও করে ফেললাম। এটাও অন্ধকারের মধ্যে লাইট জ্বালিয়ে আমি রেডি করে দিচ্ছি মেয়েকে। আর মাশাআল্লাহ কি সুন্দর আমার মেয়ে সব কিছু ডেকোরেশন করে ফেলেছে, দেখতে পাচ্ছেন। তো বুটের হালুয়াটা যেহেতু পছন্দ সবার বেশি, তো একটু বেশি করে করেছি, আর সুজিরটা একটু কম করেছি। আর যেহেতু খাবার পাঠাবো, আব্বার জন্য একটু খাবার পাঠাবো, কোথায় কি কি কীভাবে খাওয়া দাওয়া করে, তো এর জন্য আব্বার জন্য একটু রেডি করব। তো একটু ভাবলাম যে করি। তারপর নিচে গার্ড আছে, তারপর যারা আমাকে হেল্প করে তারা আছে, সবার জন্যই তো মোটামুটি কাজ করতে হয়, তো ওনাদের জন্য খাবার দিব। তো দেখলেন টেবিলে হ্যাঁ ক্যামেরাটা ওইভাবে আমার বুয়াকে বলেছিলাম একটু ধরো, তখন আমি পুডিংয়ের জন্য মানে সব রেডি করছি। আর এদিকে সকালে আমি একটু মুরগির রোস্ট করব মেয়ের জন্য, মানে বেশি করব না, কারণ মুরগিটা আমি যেহেতু খাই না, আর আমার হাজব্যান্ডও সারা দেখা যাবে নামাজ টামাজ পড়ে এসে খাবে না। তো মুরগির রোস্ট সুন্দরভাবে আমি করছিলাম এখানে। আর সব কিছু অল্প অল্প করে ভিডিও করেছি, একা হাতে এত কিছু করতে পারা যায় না। আর এই যে এখানে হচ্ছে আমি আলু দিয়ে গরুর মাংসটা করলাম, গরুর মাংসটা তো রাতেই করেছি। তো মাশাআল্লাহ আমার আলুটা দেওয়ার পর গরুর মাংসটা হওয়ার পরে দেখেন কি সুন্দর কালার চলে আসছে। মোটামুটি সব কিছু মশলা দেওয়া শেষ, জিরা ফাঁকি দিয়ে আমি একদম নামিয়ে ফেলেছি।
এটা হচ্ছে পাশের চুলাতে আমি ভাবলাম যে আটাটা কাই করে দিই, আর এখানে পোলাওটাও বসিয়ে দিলাম। যেহেতু একটু তাড়াতাড়ি কাজ হলে আমার জোহরের নামাজটাও আদায় করা হবে। তারপর যেহেতু রোজা, তো সব কিছু করে আমি একটু রেস্ট নিয়ে ইফতার করে পরে নফল ইবাদতগুলো করতে পারবো। তো বাসার যে মানে কাজের আপাটা, সে আপাকে আমি এটা বললাম যে আপা আপনি এই কাজটা করেন, বাকি কাজগুলো আমি করে ফেলছি। তা আপা সুন্দর করে রুটিগুলো আমাকে বেলে দিচ্ছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো একটু ভেজে নিচ্ছিলাম।
মানে বানাইতেছে ওইটা করো, নিচে ধরবে আমি।
সব কিছুই মোটামুটি অল্প অল্প করেছি। আসলে সব জীবনে সব কিছু থেকেও যখন আপনার কিছু থাকবে না, তখন কিন্তু শূন্য আর একাকিত্বই লাগবে। কিন্তু সন্তানের জন্য আপনার সব কিছু করতে হবে। তো আমার মাও একসময় আমাদের জন্য অনেক মানে স্যাক্রিফাইস করতো, আমাদের জন্য সব কিছু আয়োজন করতো। তো এই তো আপাকে আবার একটু রেস্ট দিলাম, উনিও রোজা ছিল। আপাকে বললাম আপা আপনি এখন রুটিগুলো ভেজে নেন, আমি এখানে এগুলো করে ফেলছি, একটু আপনাকে এগুলো আমি বেলে দিই। তো আমিও রুটি বেলছিলাম আস্তে আস্তে করে। তো সারাদিন আমিও তো অনেক কাজ করে টায়ার্ড, তারপরে বসে একদম নিচে আমি রুটিগুলো বেলে দিচ্ছি আর আমাকে আমার মেয়ে হেল্প করছিল। যে ও যখন দেখছিল আম্মু খুব মানে এক হাতে আমি একবার এটা এই গোল গোল করছি, আবার আমি রুটিটা বেলছি, তো ও নিচ থেকেই আসলো। তো ও কোনো কাজ করতে চাইলে আমি না করি না, তো আমি বলি আচ্ছা করো। আর ওদিকে আপাকে বললাম আপনি সব কিছু রেডি করে নেন। তো এই যে মোটামুটি আমার রুটি ভেজে ভেজে আমি এখানে একটা টিস্যুর উপরে রাখছিলাম, মানে সিনির মধ্যে টিস্যুটা যাতে রুটিগুলো মানে ভিজে না যায়। তো আমার সব কাজ শেষ, আপাও চলে গেছে, আপাকে খাবার দাবার দিয়ে দিয়েছি। আর আমি পাতলা একটা সুন্দর ওড়না দিয়ে একদম এটাকে আগেই ধুয়ে রেখেছিলাম যাতে রুটিগুলো আমি এটাতে রেখে দিতে পারি, সফট থাকে।
একটা প্লেট নিয়ে আসো তুমি। প্লেট এই যে এখানে আছে,
আর আমি পুডিংটাও এর মধ্যে করে ফেলেছি।
টিস্যু দিয়ে পুষানো ওটা।
পুডিংটা এখনও আমি ডিশ আউট করি নাই, একটু ঠান্ডা হোক। এদিকে রুটিগুলো আমি তো রুটিগুলো ঠান্ডা করতে মানে গরম অবস্থাতেই রাখলাম যাতে ঠান্ডা না হয়। আর একটু পরে পুডিংটাও আমি ঢেলে দিব। আর আব্বার জন্য কিছু খাবারও রেডি করে ফেললাম, লোক আসবে ওর কাছে দিয়ে দিব। তো এই যে এখানে যা কিছু করেছি আলহামদুলিল্লাহ সব কিছু একটু একটু করে দিয়েছি যাতে আব্বা একটু খেতে পারে। আর এখানে একটু পুডিংটাও মানে না ঢেলে নিব, তারপর তো ফ্রেশ হব। তো এই যে আপনাদের সাথে একটু পুডিংটা ঢেলে শেয়ার করলাম। তো যেরকমই ছোট ছোট কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, প্লিজ যারা দেখবেন একটু শেয়ার করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, আর খারাপ লাগলেও কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন। তো এই তো ছিল আমার আজকের একটা ভিডিও। তারপর আরও কিছু কাজ করলাম মাঝখানে, সেগুলো হচ্ছে যে মুরগির রোস্ট, সব খাবারগুলো একটু গুছিয়ে রাখছিলাম। আর এদিকে ওয়ান টাইমের বক্স নিয়ে এসেছিলাম আগে থেকে, ছোট টিফিন বক্সে বুয়া, তারপর দারোয়ান সবাইকে খাবারগুলো দিলাম। মানে সবাই খুব খুশি হয়েছে। সবাইকে নিয়ে খাওয়ার মধ্যে একটা আনন্দ আছে, যারা আমাকে হেল্প করছে। আর এই দিনটা এমন একটা বরকতের দিন, আপনি যত দান সদকা করবেন এগুলো কিন্তু আপনি ফিরে পাবেন। তো যাই হোক, কেউ হয়তো শবে বরাত মানে, কেউ মানে না, তবে আমাদের যেহেতু সবসময় ছোট থেকে দেখে আসছি, এর জন্যই আমরা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।